আপনাদেরকে এখন আমি দেখাবো এখানে টু ওয়ে সুইচ, এখানে ফোর গ্যাংয়ের একটা টু ওয়ে সুইচ আছে। তো ফোর গ্যাংয়ের টু ওয়ে সুইচটা আমরা কীভাবে কানেকশন করি, ঠিক আছে। আমি কিন্তু আগেই এখানে যে গ্রাউন্ডিংগুলো আছে, গ্রাউন্ডিংগুলো কিন্তু আমি কমনগুলো কিন্তু আমি কমন করে নিয়েছি আগেই, যাতে ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য কিন্তু আমি গ্রাউন্ডিংগুলো বা কমেন্টটা আমি কিন্তু কমেন্ট করে নিয়েছি, ঠিক আছে। তো এই দেখছেন এটা কিন্তু কমন, ঠিক আছে। অপর পাশে অপর পাশে সেম সুইচ সেম সুইচ যদি আমি লাগাই, সেম সুইচের মধ্যে অপর পাশে কোনো গ্রাউন্ডিং হবে না, ঠিক আছে। এই দেখছেন এটা হচ্ছে সেম সুইচ একটা, তো সেম সুইচের মধ্যে কিন্তু অপর পাশে গ্রাউন্ডিং হবে না, এক পাশে গ্রাউন্ডিং হবে, যে পাশে পাওয়ার, এই দেখেন এই পাশে কিন্তু পাওয়ার আছে চার মিলি তার, এটার মধ্যে আমরা ট্যাপ মেরে রাখছি যেহেতু এটার মধ্যে পাওয়ার আছে, আর বাকি তারগুলো খোলা আছে, ঠিক আছে, খোলা অবস্থায় আছে। তা এই যে তারটা আছে এটা গ্রাউন্ডিং, আর এখানে দেখছেন এ বি সি এরকমভাবে কিন্তু এখানে দেওয়া আছে, আমি কিন্তু আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই দেখেন এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে সুন্দরভাবে। তো আমি এই দেখছেন এখানে D L one D L, তো ডি এল দিয়ে কিন্তু কমন বুঝাইছে। এই দেখছেন এখানে কিন্তু কমন করছি, সি এল কমন করছি, বি এল কমন করছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে এ এল কমন করা হয়েছে, ঠিক আছে। তো এইভাবে এখানে কমেন্ট করা হয়েছে। তো এখানে প্রত্যেকটা তারের থেকে যে দুইটা করে পয়েন্ট খালি আছে, তো প্রত্যেকটা পয়েন্ট এই যে লাল তার দুইটা আছে, হলুদ তার দুইটা আছে এখানে, তো গ্রাউন্ডিং তার দুইটা আছে, কালো তার দুইটা আছে। তো এই সবগুলো তার কিন্তু সুইচের তার, এখানে চারটা সুইচ আছে, প্রত্যেকটা সুইচের জন্য দুইটা করে তার আছে, ঠিক আছে। প্রত্যেকটা সুইচের জন্য দুইটা তার, আর একটা হচ্ছে যে ফেজ, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে এইভাবে হইতেছে। আর অপর পাশে কীভাবে কাজটা করি ওইটা আপনাদেরকে দেখামু, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো এখন দেখুন এখানে কিন্তু আমি যে কমান্ড আছে বা ফেস আছে একটা সুইচের মধ্যে যে ফেসটা দিই বা কমন করি, এটা কিন্তু দেখেন সুন্দরভাবে কমন করে নিয়েছে টু টু এর জন্য। এখন প্রত্যেকটা যে লাইনগুলো খালি আছে এটার মধ্যে কিন্তু দুইটা তার ঢুকবো, এবার প্রত্যেকটা দুটো দুটো করে ঢুকবো, ঠিক আছে। তো আমি কীভাবে ঢুকে দেখাই কাজগুলো করে আপনাদেরকে দেখাই যাচ্ছি, একটু বুঝাইতেছি কীভাবে কাজগুলো করবেন। এখন দেখেন এখানে যে তারগুলো আছে আমরা সুন্দর করে কানেক্ট করে নিয়েছি। এই দেখেন কালো তার কিন্তু পাশাপাশি কানেক্ট করা হয়েছে, আর এখানে লাল পাশাপাশি সামনে পিছনে, ঠিক আছে। এইভাবে কিন্তু কানেকশন করা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু গ্রুপ লেখা ছিল, আপনি এর পাশের যে টু এর আছে ওটা আমি কানেকশন করার সময় আপনাদেরকে দেখাবো কীভাবে কানেকশন করা লাগে। তো এই পাশেরটা কিন্তু কমেন্ট করা হয়েছে, আর ওই পাশে কিন্তু কমেন্ট করা হলো, যেহেতু ওই পাশে লাইটের সুইচ লাইটের পয়েন্ট থাকবে, ওই পাশে কমেন্ট করা লাগবে না। তো আমরা একটা তারে কমেন্ট করে রাখছিলাম, দেখেন সবগুলো লাইট এখন চালু হয়ে গেছে, এই সবগুলো লাইট চালু হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে অন অফ করতে পারবো, ওইখান থেকে অন অফ করতে পারবো, ঠিক আছে। তো ওই পাশে আমি কাজগুলো করে দেখাই। তো ওই পাশে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম, এই যে এই পাশে, এই পাশে খাড়ের পাশে যেটা, এই খাটের পাশে কিন্তু দেখাইছিলাম যে টু ওয়ে সুইচের কমন কানেকশন, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে ডাইরেক্ট কানেকশন। ডাইরেক্ট কানেকশন কীভাবে করবেন, ওই পাশে যেমন দুইটা কালো করছিলাম, দুইটা লাল, দুইটা হলুদ, দুইটা গ্রাউন্ডিং, ঠিক আছে। তো এখানেও সেমভাবে করবো, কিন্তু এখানে কোনো কমনের লুপিং করা হইব না, কোনো লুপিং হইব না, কোনো কমন হইব না। এখানে যে কমনের জায়গাগুলো আছে, যে দেখছেন সি ওয়ান সি এল, এই দেখেন সি এল আমার বুড়ো বড় আঙুলের কাছে, আর এখানে আছে যে এ এল, ঠিক আছে, আছে বি এল ডি এল, ঠিক আছে। এটি হচ্ছে কমনের পয়েন্ট। তো এই কমনের পয়েন্টের মধ্যে আমাদের যে অ্যাকচুয়ালি যে লাইটের পয়েন্টগুলো আছে, এই যে লাইটের পয়েন্টগুলো আছে, এই লাইটের পয়েন্টগুলো হচ্ছে যে কমনের মধ্যে ঢুকবো, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে যে সুইচের পয়েন্টগুলো, এটি এগুলো হচ্ছে যে এখানে ঢুকবো, ঠিক আছে। তো কীভাবে এখানে আমি লাগাবো, লাগানোর পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো। যাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখেন কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু সবগুলো তার কানেকশন করে নিয়েছি, ঠিক আছে। কালো সোজাসুজি কালো, লালের সোজাসুজি লাল, হলুদের সোজাসুজি হলুদ, আর গ্রাউন্ডিংয়ে সোজাসুজি গ্রাউন্ডিং দেওয়া আছে, ঠিক আছে। তো এখন যে মূলত আমাদের যে কাজটা বাকি আছে, মেইন কাজটা, মেইন কাজটা হচ্ছে যে এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই দেখছেন এখানে, এই দেখেন এখন দেখা যায় ক্লিয়ার এ এল, তারপর সি এল, উপরে আছে যে ডি এল বি এল, ঠিক আছে। তো এই D L B L C L A L এইগুলোর মধ্যে হইব যে আমাদের লাইটের পয়েন্টগুলো, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে যে D L one D L two C L one C L two, এগুলোর মধ্যে হয়েছে যে আমাদের যেই কমনের যে তারগুলো আছে এটিও এক ধরনের কমন, ঠিক আছে। প্রত্যেকটা লাইটের জন্য দুইটা করে তার, যেহেতু টু এ সাইজ সুইচে ওইখান থেকে অন অফ করবো, এখান থেকে অন অফ করবো, সেই জন্য কিন্তু দুইটা করে তার, ডাবল তার, টু এ তার ডাবল লাগে। তো এখন আমি কীভাবে বাকি কাজগুলো কীভাবে করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকুন।
انت جمع هذا هذا سنة سنة هذا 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 جمع بالغين.
এই দেখেন এখন যে আমি কমেন্ট করছি এ এল, ঠিক আছে, এ এল এর মধ্যে কিন্তু কমেন্ট করা হয়েছে, ঠিক আছে। আর এখানে কমেন্ট করা হয়েছে সি এল এর মধ্যে কমেন্ট করা হয়েছে, আর এ পাশে হয়েছে ডি এল, আর এখানে হচ্ছে বি এল, ঠিক আছে। এইগুলো হচ্ছে মেইনত লাইটের পয়েন্ট, উপর থেকে নিচে নামছে, এটা হচ্ছে মেইন লাইটের পয়েন্ট। আর বাকিগুলো হচ্ছে যে সেম সেম কমনের মতো। আর সাধারণ সুইচের মধ্যে এই দেখেন সাধারণ সুইচ, এখানে পাওয়ার আসছে কমন, এখান থেকে এখানে লুপিং হয়েছে, আর এটা এই দুটো হচ্ছে যে লাইটের পয়েন্ট, ঠিক আছে। যখন এখানে সুইচ দেওয়া হয় তখন কিন্তু এই দুইটা লাইট জ্বলবো, ঠিক আছে। আর টু এর ক্ষেত্রে কিন্তু এরকম না, টু এর ক্ষেত্রে কিন্তু ডাবল তার লাগে, আর সিঙ্গেল ক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল তার লাগে, এতটুকুই পার্থক্য।
يعني ممكن تمط هنا.
তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন।